কোথায়? হুগলি পান্ডুয়া বইচিতে বাড়ি। এসো সবাই ঘুরতে। ডায়মন্ড ওকে জয়েন করো। Time 12 AM, 12 AM, just 15 minute बाद में। ওকে ভাবি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? যারা এই মুহূর্তে নতুন আছো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো ফ্রেন্ড, লাইভ লাইক করো। নেম और नेम বৃষ্টি, मेरा नाम বৃষ্টি। ওকে হাই। বুঝতে পারছি না ভাবি ডায়মন্ড নিলে, বুঝতে পারলাম না। হোয়াটসঅ্যাপ শো কি পাওয়া যাবে? Join membership. High, স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করো ফ্রেন্ড, জলদি জলদি লাইভ লাইক করো। যারা এই মুহূর্তে লাইভ আছো, ফার্স্ট টাইম দেখছো, অবশ্যই নেক্সট টাইম দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কেমন আছো সোনা? ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো বলো? Join membership. ওই মা আমি লাজে মরে যাই।
Yes, join membership friend, membership join করো। তুমি খুব সুন্দর, thank you Suman. कहाँ से हो आप? वेस्ट बंगाल से। तुम कहाँ से मेरे लाइव देखिए फ्रेंड, बोलो। क्लियर नहीं आती है? नहीं, नेटवर्क प्रॉब्लम है इसलिए क्लियर नहीं आती है। मेरे साइड पे बहुत नेटवर्क प्रॉब्लम है इसलिए क्लियर नहीं दिख रहा है। হাই, কেমন আছেন আপু? ভালো আছি। মেসেজ ইগনোর করছি না গো, দেখতে পাইনি ওই জন্য স্কিপ হয়তো হয়ে গেছে। কেমন আছেন আপু? ভালো আছি। তারপর বলো কি করছো? Hi my lovely darling, happy Valentine's Day. Thank you. I love you darling sweetheart, love, thank you. Hello আপু, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? আপনি বলো। হাই, স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করো, লাইভে লাইক করো ফ্রেন্ড, জলদি জলদি লাইভে লাইক করো। যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো ফ্রেন্ড। স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করো।
তুমি কি জানো অনেকদিন তোমাকে লাইক দিয়েছি, সাবস্ক্রাইব করেছি? না গো, জানি না। অনেকদিন আগে করেছো লাইক সাবস্ক্রাইব, thank you go. Bye, good night. Diamond নিলে না, বাই। No understand. ও আচ্ছা, ডায়মন্ড মেম্বারশিপ, ওকে জয়েন করো। डायमंड ज्वाइन करो तो डायमंड लाइव होगा कि today. Okay, today gold level membership live, diamond join करो, डायमंड होगा। Okay, hi, I love you, thank you, love you one, thank you, I love you. বলো তারপর। যারা এই মুহূর্তে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো ফ্রেন্ড। তোমার কি খবর? এই তো, good night, I love you, thank you.
কমেন্ট করে কমেন্ট কেন ডিলিট করছো? যদি কমেন্ট ডিলিটই করে দেবে তাহলে কমেন্ট করার কি দরকার? তোমাকে আর কমেন্ট করতে হবে না কষ্ট করে, বুঝেছো? একটাও কমেন্ট করবে না। Hello, happy Valentine's Day darling. Thank you darling, I love you, thank you. আমার মন খুব খারাপ কেন গো, কি হয়েছে? Minur, thank you so much membership join করার জন্য, thank you. ঘুম আসছে না তোমার? এই তো আসছে। অর্জুন, তুমি যদি আর একবার কমেন্ট ডিলিট করো আমি তোমাকে হাইড করে দেবো, কারণ কমেন্ট ডিলিট করলে চ্যানেলে প্রবলেম হয়। তুমি বারবার সেম কাজ করছো। আমার কমেন্ট পড়লে না দেখতে পাইনি গো, বলো। স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করো ফ্রেন্ড, লাইভে ক্লিক করো। যারা এই মুহূর্তে চ্যানেলে নতুন আছো, ফার্স্ট টাইম দেখছো, অবশ্যই নেক্সট টাইম দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
ইগনোর করছি না গো, বলো। বলো তারপর। চোখে আর কিছু দেখতে পাচ্ছি না।
बहुत नींद आया। Thank you so much membership join করার জন্য। বৌদি তোমার খুব ঘুম পাচ্ছে নাকি গো? হ্যাঁ গো, খুব ঘুম পাচ্ছে। Hi Rani, hi, hello, okay bye. কেন বাই গো? এটা আসলে বসো। তুমি আমাকে ইগনোর করছো? ইগনোর করছি না গো, আমি কাউকে ইগনোর করছি না, কেন তোমাদের ইগনোর করব? আসলে সারাদিন কাজ বাজ করে এসে এখন একটু বসেছি, খুব ঘুম পাচ্ছে, এটাই।
স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করো ফ্রেন্ড। জাস্ট আর 10 মিনিট বাদে মেম্বারশিপ লাইভ করব, ঠিক আছে? 10 মিনিট পর মেম্বারশিপ লাইভ করব, তো সবাই জয়েন হয়ে যাও। বেবি, ইয়েস বেবি বলো। হাই, হ্যাপি বার্থডে ভাবিজি, thank you, thank you so much. কেমন আছো সুন্দরী? ভালো আছি, তুমি কেমন আছো? তারপর বলো কি খবর, কিভাবে করব? এই তো ডাবল ট্যাপ করো। আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you. I love you ভাবিজি, thank you.
King is king বলো, কিং is king. তুমি একা জয়েন হয়েছো, আর এখনো কেউ জয়েন হয়নি, মনে হচ্ছে না আর কেউ জয়েন হবে। তো আগামীকাল করব diamond membership live, okay? Gold diamond কালকে করব, ওকে? চলো বাই বাই। ঘুম পাচ্ছে, কমেন্ট দেখতে পাচ্ছি না। চলো বাই বাই।